শিলিগুড়ি সহ গোটা উত্তরবঙ্গের স্ট্রিট ফুড থেকে ফাইভ স্টার হোটেল পর্যন্ত ঐতিহ্যবাহী রান্না শিল্পীদের সম্মাননা জানাতে বিশেষ উদ্যোগ নিল শিলিগুড়ির একটি হিন্দি দৈনিক সংবাদপত্র। আগামী 27শে জুলাই শিলিগুড়ি নিউ চামটা এলাকার একটি বিলাসবহুল হোটেলে কালিনারি সুপারস্টার্স নামে একটি পুরস্কার প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। এই অনুষ্ঠানে শিলিগুড়ি এবং গোটা উত্তরবঙ্গের মোট 50 জন রান্না শিল্পীকে সম্মান জানানো হবে।
Sikkim has always been not only a national tourist destination, but it has been also an international tourist. It attracts a lot of international.
ওই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন সিকিমের রাজ্যপাল সহ মন্ত্রীরা এবং অন্যান্য জনপ্রতিনিধিরা। সোমবার শিলিগুড়ি চার্চ রোডে একটি হোটেলে এই অনুষ্ঠানে পোস্টার রিলিজ করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গের বিভিন্ন শিল্পের সাথে জড়িত বিশিষ্ট ব্যক্তিরা।
আজকের প্রেস মিটটা মেইনলি আমরা যেটা করেছি, 27 তারিখে আমাদের এই গত 40 বছরে নর্থ বেঙ্গল এবং সিকিমে, দেখুন, যে কোনো জিনিসের তো আমরা সামনের দিকটা দেখতে পাই, পেছনটা কখনো দেখতে পাই না। তো আমাদের এই নর্থ বেঙ্গল এবং সিকিম, যদি আপনারা ইকোনমিকটাও দেখেন, আমাদের ট্যুরিজমের ওপরই আমরা ডিপেন্ডেন্ট এবং তার একটা বিশাল বড় ভাগ নিয়ে রয়েছে খাওয়া দাওয়া। এবং এই খাওয়া দাওয়া ফাইভ স্টার হোটেলেও হচ্ছে, আবার যেমন আমরা বলি যে নেতাজি কেবিনের সকালবেলা ব্রেকফাস্টেও লোকে আসছে। কিন্তু এই ধরনের মানুষরা যারা দিনের পর দিন আমাদের এখানে আমাদের মানে এই পরিতৃপ্তি বা খাবার খেয়ে যে আমাদের একটা স্যাটিসফ্যাকশন জুগিয়ে চলছেন, আজ অবধি কেউ তাদের কথা ভাবেনি বা তাদের সামনে আনার কথা কেউ ভাবেনি। তো সেটাই আমরা করতে চলেছি এবং 27 তারিখ আমরা অন্তত এরকম 50 জন শিল্পীকে আমরা ওদিন সম্মানিত করব। এবং আজ অবধি এদের কথা কেউ কখনো ভাবেনি যে এদেরও সম্মানিত করা যায়। এবং এই সম্মান আমরা বিশ্বাস করি যে যে কোনো রেকগনিশন বা যদি কাউকে দেওয়া যায়, সেই কাজটা সে আরও ভালোভাবে করতে পারবে এবং তাই জন্যই এই অ্যাওয়ার্ড। এবং এরাও পরিচিত হবে, লোকেরাও জানবে যে কারা আমাদের দিনের পর দিন এইভাবে ভালো খাবার আমাদের জুগিয়ে চলেছে।
এই প্রোগ্রামটা কি নিয়ে যদি একটু আমাদের দর্শকদের বলেন।
অ্যাকচুয়ালি দৈনিক জাগরণ আর ইউডিএস মিলে এই প্রোগ্রামটাকে ইনিশিয়েট করেছে, আর we have become the partner of this. কারণ কি, গত 40 বছরে আমরা একটা জিনিসকে মিস করে যাচ্ছিলাম, যারা আমাদের এই উত্তর পূর্ব ভারতে, নর্থ বেঙ্গল আর সিকিম, যেখানে আমাদের এত রেস্টুরেন্ট, এত ট্যুরিজম গ্রো করে যাচ্ছে, সেখানে যাদের পেছনে আমরা লোকে খুশি দিচ্ছি খাওয়া দাওয়া, যেটাকে আমরা বলি আজকে এত রেস্টুরেন্টস হচ্ছে সব জায়গায়, আমরা যখনই নিজেকে মনে করি যে একটু আজকে এনজয় করতে যাব, ফ্যামিলি নিয়ে বেরোবো, তখন আমরা একটাই জিনিস ভাবি যে কোথাকার আমরা লাঞ্চ করব, কোথায় ডিনার করব। But we do not know the person behind our taste, our happiness. তা ওনাদেরকে এই জিনিসটা চিন্তাধারাটা একটা এসছে তা এটা আমাদের একটা দায়িত্ব হয়ে যায়, সোশ্যাল রেসপন্সিবিলিটি, যে আমরা ওদেরকেও মোটিভেট করি, ওদেরকেও সম্মান জানাই। আর কি হয়, কোনো জিনিসকে যখন আমরা কাউকে রিকগনাইজ করি, তাহলে ওনাদের কাজ করার ক্ষমতাটা অনেক বেড়ে যায়, ওনারা আরও জীবনে ভালো করার চেষ্টা করে। এটাই আমাদের একটা চেষ্টা যে এটা আরও যাতে আমরা এই এরিয়াটাকে আমরা উন্নত করতে পারি, আরও আমরা এই সাবজেক্টটাকে, স্পেশালি শেফ যারা আছেন ওদেরকে আরও আমরা প্রশ্রয় দিতে পারি।
আচ্ছা, এই যে 50 জন বা 50 জনকে চুজ করা হবে, যে তাদেরকে যে মানে ফেলিসিটেট করা হবে, তারা কে কে রয়েছে বা কি কি রয়েছে লিস্টে যদি একটু জানতে পারা যায়।
অ্যাকচুয়ালি লিস্ট এখন ডিক্লেয়ার করা যাবে না, because এটা একটা মানে কনফিডেন্সিয়াল থাকে। কিন্তু একটা এক্সাম্পলের তরে আপনাকে বলতে পারি, স্ট্রিট ফুড, আজকে শিলিগুড়িতে অনেক স্ট্রিট ফুডও ফেমাস আছে। আপনারা যেরকম শুনেছেন নেতাজি কেবিন, আজকে অনেক বছর ধরে আমাদের ব্রেকফাস্ট আর ব্রেড আর চা জন্য খুব ফেমাস। সেরকম থেকে শুরু করে ফাইভ স্টার হোটেল অবধি। এখানে কোনো এমন ক্যাটাগরি নেই যে ফাইভ স্টার হোটেল হলেই আমরা ভালো খাবার খাবো। Where we can enjoy the momos, একটা স্ট্রিট ফুড মোমো আমরা এনজয় করতে পারি। তাদের যে অবদান, সমাজের প্রতি যে অবদান আছে, সেটাকেই রিকগনাইজ করার জন্য এটা প্রত্যেক শ্রেণীর মানুষকে আমরা, শেফকে আমরা রিকগনাইজ করার চেষ্টা করব।
তো আপনাদের মেন অনুষ্ঠানটা কবে রয়েছে?
এটা 27 তারিখে মেফেয়ার হোটেলে আছে, ইভিনিংয়ে এই প্রোগ্রামটা করবেন। আর অনারেবল গভর্নর আসছেন, এমপি আসছেন, আমাদের মিনিস্টার্স আসছেন, ওনারা থাকবেন, ওনাদের হাতে ওনাদের সম্মানটা দেওয়া হবে। Thank you so much.